নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আমার ইউটিউব পরিবার Ashar Alo vlog ও ফেসবুক পরিবার অর্পিতাস লাইফস্টাইলে আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম।
তো স্কুল থেকে সোজা চলে এলাম বাড়িতে। তো এটা হচ্ছে আমার বাপের বাড়ি। বাপের বাড়িতে চলে আসলাম কেন বলো দেখি? আজকে রয়েছে আমার পিসির আশীর্বাদ। তো এসে দেখছি যে আশীর্বাদ শুরুই হয়ে গেছে। তো আমার একটু আসতে দেরি হয়েছে। স্কুল থেকে বাড়িতে এসেছিলাম, রেডি হয়ে যে খাওয়া দাওয়া করে তারপরে ধরো ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসলাম। তো এখান থেকে এখান থেকে আমি আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে আর বাড়ির কোনো কাজবাজ দেখালাম না, তো তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। তো এসে দেখি দেখো সবাই এখানে বসে রয়েছে আর এখানে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। তো একে একে আমি একটু একটু করে দেখো ভিডিও তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। আর এই দিকে হচ্ছে রান্নাবান্না চলছে। তো পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। তো এবার হচ্ছে আমার ছোটো ঠাকুরদা আশীর্বাদ করলো। বাবা মায়ের চোখে জল, কারণ মেয়ে কিছুদিন পরেই চলে যাবে শ্বশুরবাড়িতে। দেখো সবার এর জন্য মনটা একটু ভারী হয়ে গেছে। তো আমারও এই দিনটির কথা খুব মনে পড়ছিল। আমারও যেদিন আশীর্বাদ হয়েছিল এভাবে আমিও কেঁদেছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, নতুন জীবনে প্রবেশ করছে, ভালো থাকুক, তো এই কামনাই করি, আর তোমরাও সেটাই কামনা করো। তো আমি ওইদিকে বসে আছি, আমারও চোখে জল চলে এসেছিলো। তো এই জায়গাটাকে ভিডিও করছিলাম। এই দেখো এবার বড় ঠাকুর ঠাকুরদা আশীর্বাদ করবে, দাঁড়িয়ে রয়েছে। তারপর বড় ঠাকুমা রয়েছে, আমার কাকিমা রয়েছে, সবাই এখানে রয়েছে। আর ছেলের বাড়ির কিছু লোকেরা এখানে আশীর্বাদ করছে। মা বাবা ভাই বোন বাড়ির সকলকে ছেড়েই চলে যেতে হবে কিছুদিনের মধ্যেই। তো সবারই মন খারাপ, সবার মন ভারাক্রান্ত। দেখো আমি যে আজকে কথা বলছি আমারও গলাটা আজকে কেঁপে উঠছে। তো একে একে তো আশীর্বাদ পর্ব চলছেই। আর দেখো দুই পরিবারের সম্পর্ক আজকে স্থাপন হচ্ছে, দুই পরিবারের নতুন করে সম্পর্ক তৈরি হচ্ছে। তো একটা ভালো মুহূর্তকে দেখো তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো দুই পরিবারের ভালো সম্পর্ক তৈরি হওয়ার জন্য আজকে সবার এখানে আসা, এই একটু আয়োজন, খাওয়া দাওয়া, মজা, হই হুল্লোড় সব কিছুই রয়েছে। আর বান্ধবীরাও এসেছে, তো ওখানে একটু মজাও হবে।
তো আমি পিসেমশাই, ঠাকুরদা, তা এদিকে আমাদের ছোটো ঠাকুরদা, পিসেমশাই সবার সাথে বসে রয়েছি। আর তোমাদের দাদাভাই এদিকে একটু একটু করে ভিডিও করছিল। এতক্ষণ আমি করছিলাম, তো এখন আমি বসলাম, তোমাদের দাদাভাই এখন ভিডিও করছে। তো এখানে সবাই এখানে রয়েছে, দেখেছো কত লোকজন এসেছে। আজকে দুই পরিবারের মিল হবে আর নতুন একটা সম্পর্কের সূচনা ঘটবে। তো এইভাবেই নবদম্পতি সুখে থাক, সুখে সংসার করুক। আর আগামী দিনে আরও ভালো ব্লগ চলে আসবে। দেখো আজকে আশীর্বাদ, তারপরে রয়েছে বিয়ে, বৌভাত, পরপর কয়েকটা আকর্ষণীয় ব্লগ চলে আসবে। আর তোমরা আশা করছি দেখবে, খুবই ভালো লাগবে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। নতুন নতুন ভিডিও দেখতে তো অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করতেই হবে, তাহলে আমি যখনই ভিডিওগুলো আপলোড করব তোমাদের সামনে চলে আসবে, তাই না? তো ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। এবারে আমার ঠাকুরদা আশীর্বাদ করছে। বড়দের আশীর্বাদ ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্পন্ন হয় না। তো দেখো এবার জেঠিমা আশীর্বাদ করবে, সবাই আশীর্বাদ করছিল। যেহেতু আমরা ছোট, আমরা তো আর আশীর্বাদ করতে পারবো না, তো আমরা দূর থেকেই প্রার্থনা করছি যে এরা ভালো থাক, নবদম্পতি খুব সুখে সংসার করুক। তো এখানে মা, কাকিমা সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে, ছোট ঠাকুমা সবাই দাঁড়িয়ে রয়েছে, সবাই আশীর্বাদ করছে। তো খুবই ভালো লাগছিল। আর রান্নাবান্না ওইদিকে চলছে, রান্নাবান্না প্রায় শেষের দিকে। তো এখন মোটামুটি সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো বাজে। তো আশীর্বাদ পর্ব শেষ। তো এখন এই দেখো ট্রলিতে করে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এখন পিসি পিসিমা সবাইকে প্রণাম করে ঘরে চলে যাবে। তারপরে হবে খাওয়া দাওয়ার আয়োজন। সত্যি মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, কবে যে ছোট থেকে বড় হয়ে যায় মেয়েগুলো বোঝাই যায় না। দেখতে দেখতে একটা মেয়ে জন্মও হয়, সাথে সাথে ছোট থেকে বড় হওয়া, পড়াশুনো, স্কুল কলেজ যাওয়া, তারপরে দেখতে দেখতে একদিন ঠিক বিয়ের দেওয়ার সময়ও চলে আসে, মেয়ে পরের ঘরে যাওয়ারও সময় চলে আসে। তো যাই হোক, এবার দেখো আশীর্বাদ হয়েও গেছে। আর এই যে আমার ছোট্ট বুনু, ছোট্ট বুনুটা এই এ ঠাকুরদা খুব মানে ইয়ার্কি করছিল, দুষ্টুমি হচ্ছিল। তো আমাকে দেখে তো বুনু পাগল হয়ে গেছে আমার কোলে আসার জন্য। তো একটু পরে দেখবে এই যে আমি কথা বলছিলাম, আমার কোলে আসার জন্য এই পুরো ছটপট শুরু করে দিবে। আমাকে ভালো করে দেখছিল, এই যে হাসি হাসি মজা শুরু হয়ে গেছে। এই যে কোলে উঠবে কেন? আমার এই মালাটা নেওয়ার জন্য। ও মালা, কানের দুল, তারপরে বলে টিপ ফোঁটা, এগুলো এমনভাবে ধরে, এই দেখো মনে হয় কি গল্প করছে। তো আমার মুখের দিকে তাকিয়ে আছে। এই দাঁড়া তোমাদের একটু দেখাই দুষ্টুটাকে। তো তোমাদের তো বললাম যে খাওয়া দাওয়ার আয়োজন চলছে, রান্না বান্না হয়ে গেছে। তো ছেলের বাড়ির লোক খাওয়া দাওয়া করে চলেও গেছে, তখন আর ভিডিও করিনি, তো ঘরে গল্প করছিলাম। তো এবার আমরাও খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো আমরা তো বেশিক্ষণ থাকবো না, আর মোটামুটি এখন আটটার মতো বাজে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। তোমাদের দাদাভাই বসেছে আমাদের ভাইদের সাথে, আর আমি বসেছি এদিকে কাকিমাদের সাথে। তো এই যে আমি একটু এখানে ভিডিও করছিলাম, ওকে বলছিলাম এদিকে একটু তাকাও, ভিডিও করছি তো। আর এই যে কাকিমার সাথে বসেছি, কাকিমা একটু দেখিয়ে দিল। আমি এখানে বসেছি খেতে। এখন আমরা খাওয়া দাওয়া করে একটু আমাদের ঘরে যাব, আমার ঘরে একটু গল্প গল্প করে তারপরে চলে যাব বাড়ি।
তো খাওয়া দাওয়া দেখো আমার হয়েও গেছে, এবার চলে এসেছি আমার ঘরে। এটা হচ্ছে আমার বাপের বাড়ি। তো এখন আমি বাড়ি চলে যাব। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। এখানেই রাখছি, টাটা।